Good evening everyone, welcome to my YouTube channel MARFAT. আজ আমি এয়ার ফোর্স স্কুল Barrackpore, যেটা ওয়েস্ট বেঙ্গলের নর্থ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত, সেখানে কিছু P G T, special educator, N T T, clerk, account assistant vacancy বেরিয়েছে, তার ডিটেলস আমি আপনাদের জানাবো। এর আগেও বিভিন্ন university, college, central school, Bihar Public Service Commission, B P S C, এই নেট, সব ধরনের ভিডিও আমি বানিয়ে থাকি, সেগুলো আমার চ্যানেলে আপনারা দেখতে পাবেন। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, গেস্ট লেকচারার, সব ধরনের ভিডিও বানাই, আপনারা দেখতে পাবেন। আজ আমি এয়ারফোর্সের কিছু এয়ার ফোর্স স্কুল Barrackpore এর নোটিফিকেশান নিয়ে হাজির হয়েছি। তা কিভাবে অ্যাপ্লাই করবেন, কোন কোন ভ্যাকেন্সি আছে, কোন কোন সাবজেক্টের ভ্যাকেন্সি, কবে লাস্ট ডেট, এ কীরকম স্যালারি দেবে, সব কিছু আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিচ্ছি। চলুন শুরু করা যাক। দেখুন, এয়ার ফোর্স স্কুল Barrackpore, যেটা নর্থ চব্বিশ পরগনায় অবস্থিত, ওয়েস্ট বেঙ্গল, Barrackpore এ, West Bengal seven four three one. এখানে নোটিফিকেশান বেরিয়েছে, notice for the appointment. Application are invited from interested and eligible candidate to fill the following vacancy at Air Force School Barrackpore. যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট তাদের জন্য ইনভাইট করছে অ্যাপ্লিকেশন করার জন্য। এবার কোন কোন সাবজেক্টে ভ্যাকেন্সি দেখুন। দেখুন প্রথমে দেখে নিন PGT কন্ট্রাকচুয়াল, সবগুলো পোস্ট কিন্তু কন্ট্রাকচুয়াল না, সবগুলো পোস্ট কন্ট্রাকচুয়াল নয়, কিছু কন্ট্রাকচুয়াল পোস্ট আছে। PGT কন্ট্রাকচুয়াল অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট টিচার, হিস্ট কোন কোন সাবজেক্টে ভ্যাকেন্সি আছে? History, geography, political science and computer science one each, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টে একটি করে ভ্যাকেন্সি, কিন্তু কন্ট্রাকচুয়াল। এরপরে হচ্ছে Special Educator, স্পেশাল এডুকেটরে একটি ভ্যাকেন্সি, এটাও কন্ট্রাকচুয়াল। এনটিটি, এটা কন্ট্রাকচুয়াল ওয়ান ভ্যাকেন্সি। এনটিটি মতলব প্রি স্কুল, প্রাইমারি স্কুল যে আগে যেটা প্রি প্রাইমারি বলে, সেখানে পড়ানোর জন্য যে দরকার সেইটা। Clerk, এটা regular post, one stand by panel. Account assistant regular, এটাও regular, one stand by panel. Helper ladies contractual. দেখুন দুটো পোস্ট রেগুলার অর্থাৎ পার্মানেন্ট পোস্ট, বাকিগুলো কন্ট্রাকচুয়াল পোস্ট। এরপরে আসা যাক, এর মধ্যে কিছু যোগ্যতা, এডুকেশন কোয়ালিফিকেশান কি চাই এখানে বলেনি, কিন্তু আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। PGT অর্থাৎ post graduate teacher, post graduate teacher হতে গেলে আপনাকে ওই কনসার্ন সাবজেক্টে মিনিমাম পিজি পোস্ট গ্র্যাজুয়েট লেভেলে forty fifty five percent marks থাকতে হবে, সঙ্গে বিএড থাকতে হবে, এটা মাস্ট।
আর স্পেশাল এডুকেটরের জন্য আপনাকে কমসে কম গ্র্যাজুয়েশন হতে হবে। আর যদি গ্র্যাজুয়েশন না হন, যদি ডি উচ্চ মাধ্যমিক দিয়ে হন, তাহলে D bachelor A diploma in special educator হতে হবে। আর না হলে যদি ব্যাচেলার হন তাহলে স্পেশাল এডুকেশনে বিএড করে থাকতে হবে। অর্থাৎ স্পেশাল এডুকেটরের জন্য স্পেশাল এডুকেশনে বিএড অথবা স্পেশাল এডুকেশনে ডিএড দরকার। আর হচ্ছে এনটিটি Clerk, Clerk এর জন্য তো উচ্চ মাধ্যমিক কম্পিউটার সার্টিফিকেট থাকলেই হয়। অ্যাকাউন্টেন্টের জন্য অ্যাকাউন্টেন্সি অভিজ্ঞতা থাকা এবং অ্যাকাউন্টেন্সি পড়ে থাকার অভিজ্ঞতা। হেল্পারের জন্য এটাও কন্ট্রাকচুয়াল, হেল্পারের জন্য হয়তো টেন পাস হলেই হবে। এবার require qualification, application format and other details are available on school website. School যে ওয়েবসাইট সেখানে ডিটেলস আপনি কোয়ালিফিকেশন কি চাই, ফরম্যাট কীভাবে অ্যাপ্লাই করবেন সেই ফরম্যাট আপনি পেয়ে যাবেন। Forwarded application along with C V and self attested copy of testimonial to, অর্থাৎ অর্থাৎ যে ফর্মটা আপনি ফিল আপ করবেন, ফরম্যাট যেটা আপনি ওয়েবসাইটে পাবেন, ওয়েবসাইটের ঠিকানা আমি আপনাদের বলে দেবো, সেই ওয়েবসাইটে ফরম্যাট পাবেন, তার সঙ্গে সিভি দিবেন এবং সেলফ অ্যাটেস্টেড কপি। অর্থাৎ PGT র জন্য যদি অ্যাপ্লাই করেন তাহলে ম্যাট্রিক থেকে নিয়ে PGT, বিএড সমস্ত কিছু দিয়ে আপনি অ্যাপ্লাই করবেন, তার সেলফ অ্যাটেস্টেড কপি আপনাকে ডকুমেন্টের সঙ্গে লাগাইতে হবে। এবার কোন অ্যাড্রেসে পাঠাবেন সেই অ্যাড্রেসটা আপনাকে বলে দিয়েছে। সেই অ্যাড্রেসটা কি? সেই অ্যাড্রেসটা হলো আপনার দেখুন, the executive the executive director Air Force School Barrackpore, post office Bengal Enamel, North Chabbish Pargana, pin number seven four three one double two. এই অ্যাড্রেসে আপনাকে পোস্ট করে দিতে হবে, পাঠাতে হবে আপনার। Subscribe the envelope the application for the post of, অর্থাৎ এনভেলপের উপরে আপনাকে application for the post of লিখে কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন, ধরুন আপনি PGT র জন্য অ্যাপ্লাই করছেন, তাহলে আপনাকে দিতে হবে application for the post of P G T subject in history, geography, যে সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করবেন সেটা দিতে হবে। চোদ্দোশো আওয়ার অন বাইশ জানুয়ারি, অর্থাৎ বাইশ জানুয়ারি দুটোর মধ্যে আপনাকে অ্যাপ্লিকেশনটা পৌঁছে পৌঁছানো চাই। আজকে হয়ে গেল চোদ্দো তারিখ, এখনও আর কি আট আট দিন দশ দিন বাকি, আট দিনের মতো বাকি আছে। তাহলে আপনারা যারা ভিডিও দেখছেন আমার, যারা আমার ভিউয়ার, তারা অবশ্যই যারা কোয়ালিফিকেশন করে রেখেছেন তারা অবশ্যই অ্যাপ্লাই করুন। Please note that application or C V submitted via email or WhatsApp will not be accepted or reviewed. অর্থাৎ যদি সিভিটা আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমেলের মাধ্যমে পাঠান, তাহলে অ্যাকসেপ্ট করা হবে না। অর্থাৎ আপনাকে বাই পোস্ট, বাই পোস্ট অবশ্যই খেয়াল রাখবেন, জেনারেল পোস্টে অ্যাপ্লাই করবেন না। কমসে কম আপনাকে রেজিস্ট্রি পোস্ট অথবা স্পিড পোস্ট করে দেবেন। আশপাশে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া যারা আশপাশে আছেন তারা অবশ্যই এই পোস্টে অ্যাপ্লাই করুন। এই ধরনের পোস্টে চাকরি করার পর আপনার অভিজ্ঞতা কাজে লাগবে এবং কন্ট্রাকচুয়াল যেহেতু পোস্ট, পরে পার্মানেন্ট সিলেকশন হলে আপনাদেরই অগ্রাধিকার দেওয়া হবে। কোন ওয়েবসাইট, এবার ওয়েবসাইটটা বলে দিই। ওয়েবসাইটটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই দেখুন W W dot A F S B K B, অর্থাৎ এয়ার ফোর্স স্কুল বিকেবি অর্থাৎ Barrackpore ডট ইন। এই ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার ডিটেলস, কোয়ালিফিকেশান, অ্যাপ্লিকেশান ফরম্যাট সব কিছু ডাউনলোড করে নিয়ে বাইশ তারিখের আগে, অর্থাৎ আঠেরো, আমি বলবো আঠেরো তারিখের মধ্যে অন্তত পক্ষে আপনি সেন্ড করে দিন, মেল এই পোস্ট অফিসে পোস্ট করে দিন। তারপরে তিন দিন, দুদিন, তিন দিন যেতে লাগে, তাহলে আপনি যথাসময়ে ইন্টারভিউয়ে ডাক পেয়ে যাবেন। তো ফ্রেন্ড ধন্যবাদ, অল the best. আপনারা প্রত্যেকে আমার ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন। এই ধরনের নোটিফিকেশেন আমি দিয়ে থাকি। এছাড়াও পশ্চিমবঙ্গ ছাড়াও পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন স্টেটের assistant professor, guest lecturer, permanent school teacher, P G T, T G T এবং সেন্ট্রাল গভর্নমেন্টের স্কুল, সব ধরনের ভিডিও আমি দিয়ে থাকি। আমার চ্যানেলে রীতিমতো আপনারা রেগুলার বেসিসে পেতে থাকবেন। ধন্যবাদ, all the best, good night.